আমি একজন ডাক্তার, আমাকে চেম্বারে যেতে হবে, রোগী দেখতে হবে। আমি একজন ডাক্তার, আমি একজন ডাক্তার। ওরে বাবা রে, কি জোরে লাগলো গো! ইরে মাইরি, এই যা, আমি যেন কি কাজে বেরিয়েছিলাম। হায় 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 রে, আমি তো ভুলে গেলাম। ইরে মাইরি, আমি পুলিশ স্টেশনের সামনে, আমি এখানে কি করছি? আরে তার মানে আমি কি পুলিশ নাকি? হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমি পুলিশ স্টেশনের সামনে এসেছি, তার মানে আমি পুলিশই। বাবা, আমি আমার কাজের জায়গায় এসে গেছি, কিন্তু আমি তো পুলিশ, আমার কাজটা কি? কোন অপরাধীকে ধরতে হবে, আমার তো কিছুই মনে পড়ছে না।
আরে আরে, কে আপনি? আমার চেয়ারে আপনি কেন বসে আছেন? হাবিলদার, হাই হাবিলদার!
ইরি মাইরি, আপনি কি চোখে টেরা নাকি? হ্যাঁ, পুলিশ থানাতে থাকবে না তো কোথায় থাকবে? দেখতে পাচ্ছেন না আমি পুলিশ?
আরে আমি টেরা নাকি আপনি টেরা? দেখছেন না আমার গায়ে পুলিশের পোশাক? তার মানে আমি পুলিশ। আর আপনার গায়ে ডাক্তারের পোশাক, তার মানে আপনি তো ডাক্তার।
ইরি মাইরি, হাই হাই রে, ঠিক তো, আমি তো ডাক্তার। বাড়ি থেকে ডাক্তারি করার জন্য চেম্বারে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম। দূর দূর, শুধু কাজের ডিস্টার্ব করলেন আপনি। সরুন সরুন, আমাকে যেতে দিন।
হায় হায়, এ কেমন ডাক্তার রে, নিজে কি কাজ করে নিজেই ভুলে গেছে। রোগীকে যে কি চিকিৎসা দেয় কে জানে।
উফ, আমি এত ভুলমন কেন? আমি যে ডাক্তার সেটা তো মনে পড়েছে, কিন্তু আমার চেম্বারটা যেন কোথায় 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 কোথায়, উফ, কিছুতেই মনে পড়ছে না। আরে আরে, এই তো আমার চেম্বার, এর ভিতরে বসেই তো আমি রোগী দেখি। একদম ভুলে গিয়েছিলাম গো।
আরে আরে মিসকে ডাক্তার, করছেনটা কি, করছেনটা কি? আমার কি পটি করেও শান্তি নেই? টয়লেটের দরজা খুলে দিলেন কেন?
আমার কি কপাল গো, আজ চেম্বারে আসার আগেই রোগী এসে বসে আছে। উফ মাই গড, কি ফেমাস ডাক্তার আমি। হ্যাঁ হ্যাঁ, বলুন আপনার কি সমস্যা?
এ কি মুসিবতে পড়লাম রে বাবা। ওরে ডাক্তার, এটা টয়লেট, আপনার চেম্বার নয়। সরুন ডাক্তার, আমার পটি বেরিয়ে গেল গো।
ওরে বাবা রে, কোমর ভেঙে গেল গো। ওরে পটি করিস না, পটি করিস না, আমার চেম্বারে পটি করিস না। দরজা খোল, দরজা খোল বলছি, আমার চেম্বার থেকে বেরিয়ে আয় বলছি। তুমি এখানে টয়লেটের দরজা ধাক্কাচ্ছ কেন? এখনো চেম্বারে যাওনি কেন? ও বউ, তুমি এসেছো? দেখো না, একটা রোগী চেম্বারের ভিতরে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছে। হায় হায়, ডাক্তার বাইরে, রোগী চেম্বারের ভিতরে। আরাম চাদারে, এটা তো চেম্বার নয়, এটা টয়লেট। কি ভুল মনে ডাক্তারকে নিয়ে আমি কি করি রে? আয় আয়, আমার সাথে আয়। এটা তোর চেম্বার তাই না? তোর চেম্বার আমি দেখাচ্ছি, আয় আয় বলছি। চোখটা মেলে ভালো করে তাকিয়ে দেখো, এটাই হলো তোমার রোগী দেখা চেম্বার। ইরি মাইরি, এই জায়গাটা কেমন জানি চেনা চেনা লাগছে, মনে হচ্ছে কত জন্মের সম্পর্ক এই জায়গার সাথে। মাইরি, চেনা চেনা লাগছে নে, এটাই তোমার চেম্বার। চুপচাপ এখানে বসে এখন রোগী দেখো।
ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু, আমার বউয়ের ডেলিভারি পেইন উঠেছে গো, জলদি আমার বউয়ের সিজার করে দিন, আমার বউয়ের বাচ্চা হবে।
ও বাবা গো, ব্যথায় মরে গেলাম গো। আরে আপনার স্বামীর সিজার করব, আপনি চিৎকার করছেন কেন? কিংকং, তাড়াতাড়ি বেডে গিয়ে শুয়ে পড়ুন।
আরে ডাক্তার বাবু, এসব কি বলছেন? আমার কেন সিজার করবেন? প্রেগনেন্ট তো আমার বউ, আমি তো আপনাকে আমার বউয়ের সিজারের কথা বলেছি।
ও মাই হট, আসলে আমি ভুলে গেছি, ডাক্তার পশু তো, কত ধরনের চাপ আমার মাথায় থাকে। কিংকং, নিন নিন, তাড়াতাড়ি বেডে শুয়ে পড়ুন, তাড়াতাড়ি সিজারটা করতে হবে। মাইরি। হ্যাঁ গো, এখন পাগলা ডাক্তারের কাছে আমাকে নিয়ে এসেছো গো, তুমি বলছো এক আর শুনছে আর এক।
ওরে ডাক্তার বাবু, আপনাকে কতবার করে বলবো আমার সিজার নয়, আমার বউয়ের সিজার করতে হবে। এই বউ, চলো তো চলো, আমরা এখন পাগলা ডাক্তারের কাছে এসেছি, চলো এক্ষুনি।
ও বাবা গো, ও মা গো, মরে গেলাম গো। আরে আরে, কি আজব ব্যাপার, আপনাদের সমস্যার কথা না বলে চলে যাচ্ছেন কেন? আরে শুনুন শুনুন, আমাকে দুটো ঔষধ দিন, আমার ভীষণ জ্বর, আমি আর জ্বর সহ্য করতে পারছি না ডাক্তার বাবু। আপনার জ্বর তাই না? ঠিক আছে, আপনি ওই চেয়ারে বসুন, আমি ওষুধ নিয়ে আসছি। ওরে বাবা রে বাবা, ডাক্তার বাবু আমার মাথায় হাতুড়ি দিয়ে মারলেন কেন? ইরি মাইরি, আপনি তো বললেন আপনার মাথা ব্যথা, তাই তো চিকিৎসা শুরুর আগে একটু মাথাটা চেক করে নিলাম। এই ডাক্তারের কাছে আমি ট্রিটমেন্ট করব না গো। ওরে বাবা, এই মন ভুলো ডাক্তারকে রোগের নাম বলেছি একটা, চিকিৎসা করে আরেকটা। পালাই বাবা পালাই। কি গো, আজ কতজন রোগী দেখলে? ঠিকঠাক ভাবে সবার চিকিৎসা করেছো তো? আমি বুঝি চিকিৎসা করতে গিয়েছিলাম, আসলে বউ আমার মনে নেই। হ্যাঁ, আমি বুঝে গিয়েছি, তুমি যে চিকিৎসার নামে কি উল্টাপাল্টা কাজ করেছো সব আমি বুঝে গিয়েছি। যাও যাও, ফ্রেশ হয়ে এসো, তোমার জন্য খাবার বাড়ছি।
হায় হায় রে, এই ভুলোমনা ডাক্তারকে বিয়ে না করে যদি একজন রিকশাওয়ালাকে বিয়ে করতাম তবে কতই না সুখে থাকতাম গো। কপাল, সবই কপাল। ইরি মাইরি, আমি হলাম কৃষক পশু, আমার কি আর ঘরে বসে থাকলে হয়? যাই যাই, মাঠে গিয়ে কাজ করি। কি গো, তুমি আবার কোদাল ঘাড়ে নিয়ে এত সকালে যাচ্ছ কোথায়? আরে কোথায় যাচ্ছি মানে, জমিতে চাষ করতে যাচ্ছি। ওরে হারামজাদা, আমাদের জমি কোথায় যে চাষ করতে যাচ্ছিস তুই? তুই হলি ডাক্তার, তুই রোগী দেখতে যাবি চেম্বারে। ইরি মাইরি, ঠিক তো ঠিক তো, আমি তো ভুলেই গেছি আমি ডাক্তার। উফ বউ, ভাগ্যিস তুমি মনে করিয়ে দিলে। যাই যাই, কোদাল থেকে রেডি হয়ে চেম্বারে যাই। হ্যালো স্পিকিং, আমি কে? হ্যাঁ হ্যাঁ, আমি হলাম ডাক্তার মিচকে, বলুন কি সমস্যা?
Hello doctor, I am Bagh speaking. My ওয়াইফাইয়ের জ্বর। You already coming and my ওয়াইফের চিকিৎসা করিং। তাড়াতাড়ি মাই বাড়ি কামিং।
ইয়েস ইয়েস, মানে এক্ষুনি যাচ্ছি আমি। এই তো, এটাই বাঘমামুর বাড়ি। বাঘমামু তার বাড়িতে এসে কার যেন চিকিৎসা করতে বলেছিল। হ্যাঁ মনে পড়েছে, এই তো বাঘমামুর উঠানে মুরগির খামার, মুরগিগুলো নাকি জ্বর এসেছে। যাই মুরগিগুলোকে ধরে ধরে ইনজেকশন দেই।
আরে আরে মিচকে, তুই আমার মুরগির খামারে মুরগিগুলোর সাথে কি করছিস?
ইরি মাইরি, বাঘমামু তুমি তো আমাকে ডেকেছো তোমার মুরগিগুলোর চিকিৎসা করছি, তোমার মুরগিগুলো নাকি জ্বর।
ওরে আমার মুরগির জ্বর নয় রে, আমার বউয়ের জ্বর। হায় হায়, মুরগিগুলোর তুই কি করলি? মুরগিগুলো আর নড়াচড়া করছে না কেন?
রে মাইরি, মামু গাল দিয়েছে মিস্টেক হো গয়া। আসলে আমার বাড়ি থেকে তোমার বাড়ি আসতে আসতে ভুলে গেছি কার চিকিৎসা করতে হবে, ভুলে মামির চিকিৎসা না করে মুরগির চিকিৎসা করে ফেলেছি। হায় হায় রে।
দাঁড়া, এই দাঁড়া ডাক্তার, তোর আমি চিকিৎসা করব। দাঁড়া দাঁড়া বেটা।
ওরে বাবা রে, আর কোনোদিন আমি কিচ্ছু ভুলবো না গো। ও বাবা গো, ও মা গো।
মার কাটারি মার্কা বলো, এই হারামজাদা, মার কাটারি মার্কা বলো, এই হারামজাদা।